নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও ভালো আছি। এখন ভীষণই ঠান্ডা পড়েছে, ভীষণ মানে ভীষণই। আর আমাদের এই সাইডে যেহেতু জঙ্গল, চারিদিক জঙ্গলে ভর্তি, সেহেতু জঙ্গলের বাতাসে আমাদের এখানটায় মনে হয় একটু বেশি ঠান্ডা থাকে। আর আমার শ্বশুরবাড়িতেও এক ফোঁটা রোদ ঢুকে না ঘরের মধ্যে, আর ভীষণই ঠান্ডা, এত ঠান্ডা রুমের ভেতরে ধারণার বাইরে, কারণ খালি পায়ে পর্যন্ত পা দেওয়া যায় না। তাই সকাল সকাল কাজে লেগে পড়েছি। এটা শুরু করেছি ভিডিওটা মোটামুটি নটার পরে, কারণ সকালটা আমার একটু সকাল সকালই হয়। তবে তোমাদের দাদাভাই এসেছে বলে কয়েকদিন একটু দেরিই হচ্ছে সকালটা। তবু ছেলের টিউশন স্কুল শুরু হয়ে গেছে যেহেতু, সেহেতু সকালটা এখন অতটাও দেরি হচ্ছে না, মোটামুটি পৌনে সাতটা বা সাতটার মধ্যেই সকালটা শুরু হয়ে যাচ্ছে। কাজটা সমস্ত কিছুই সকালের আরও অনেক কিছু ছিল, সেই সকল সেরে সোজা চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মিলতে। জামা কাপড় মিলতে বলতে এখন তো আর আজকে কাচলে তো আজকেই শুকাচ্ছে না, যেহেতু একদমই রোদ নেই, তাই এইগুলো কালকের জামা কাপড় সমস্ত কিছু ধোয়া ছিল, আধ শুকনো হয়েছিল, সেগুলো কুড়ি রেখে দিয়েছিলাম, দিয়ে সেগুলোকেই আবার সকালবেলায় রোদ দিতে মিলতে এসেছি ছাদে। তারপর জামা কাপড় মেলে তারপর বাকিও অনেক কিছুই কাজ টুকটাকই ছিল, সেগুলো সেরেও নিয়েছিলাম। নিয়ে তোমাদের দাদাভাই এসেছে, বলছে যে মুড়ি খাবো, আমাকে মুড়ি দাও। তা মুড়ি দিবার আগে করেছিলাম মুড়ি খাওয়ার জন্য চপ, চপ বলতে বেসন আর কি, পেঁয়াজ যেটা বলা হয়, পেঁয়াজ দিয়ে বাড়িতে যেটা বানানো হয় সেটাই বানিয়েছিলাম। শসা, শাঁকালু, চপ, মুড়ি সব দুজন মিলেই খেতে বসে পড়েছি। আর ছেলেও এদিকে দুষ্টুমি করছে, ছেলেকেও দিয়েছিলাম, ছেলের অলরেডি খাওয়া হয়ে গেছে, আর ও খেয়ে বদমাইশি করছে, আর আর পাশেতে ফোন নিয়ে ভীষণই দুষ্টুমি করছে। এত বড় হয়েছে এখনও কিন্তু দুষ্টুমি কোনো কিছুতে কমেনি। তারপরে সোজা আমি চলে এসেছিলাম রান্না করতে। রান্না অলরেডি শুরু করে দিয়েছি, কারণ রান্না বনান বাটা কাটা সমস্ত কিছুই হয়ে গেছে, দিয়ে রান্না শুরু করে দিয়েছি। তো বেশিরভাগ সময় বনানটা মাই করে দেয়, তবুও আজকে কিছুটা আমি করেছি, কিছুটা মা করেছে। আর আমি এদিকে দুদিকে গ্যাসেতে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আমি গ্যাসেতেই রান্না করি, উনানে ভাতটা হয় আর গ্যাসেতেই রান্না করি। এখন তোমাদের দাদাভাই যেহেতু আছে সেহেতু নানা রকম সবজিও হচ্ছে। আর শীতকাল, শীতকাল বাড়িতে আমার শ্বশুর বাড়িতে অনেক কিছু সবজির চাষও হয়, সেজন্য রান্নাও অনেক কিছুই হচ্ছে, টুকিটাকি করে রোজই হচ্ছে। রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কয়েকদিন ধরে কয়েকজন ভীষণই এমন কমেন্ট করছে বলার নয়, আমরা ফৌজি ওয়াইফরা নাকি ফৌজি ফৌজি করে ঢং করি, আমাদের হাজব্যান্ডরাই শুধু একারা ফৌজি নয়, আরও আছে। অবশ্যই আরও অনেকে ফৌজি আছে, কিন্তু সবারই তো সমস্ত জিনিস ভালো লাগে না বলো।
কারণ কারোর যদি ফৌজি ফৌজি করতে ভালো লাগে, কারোর আবার অনেক মেয়েও আছে যাদের ফৌজের ছেলেদেরকে পছন্দও নয়, তাহলে তাদেরকে কি আমরা কি ইচ্ছা করে যেয়ে পছন্দ করিয়ে দিতে পারবো? আমাদের যেখানে পছন্দ, আমরা পছন্দ করি ফৌজি ফৌজি করতে, সেখানে আমরা তো আর খারাপ কিছু করি না যে হ্যাঁ বিশাল কিছু খারাপ করছি। যাদের ভালো লাগে, যাদের যেটা ভালো লাগে তারা সেটা করুক না, অসুবিধার কী আছে? আমরাও তো কারোর পেছনে লাগতে যাই না। জানি না মানুষ কেন এত পেছনে লাগে। আমরা নিজেদের কাজ করি, নিজেদের মতো ভিডিও করি, নিজেদের মতন থাকি, তাতেও যে মানুষের কেন এত সমস্যা হয় আমরা মাঝে মাঝে বুঝে পাই না। কারণ তাদেরই মনে হয় কাজ থাকে না, উল্টে আমরাকেই বলে কাজ নেই তো এই সকল হচ্ছে। আরে উল্টে মনে হয় তাদেরই কাজ নেই, তারাই পেছনে লাগতে আসে। আমরা তো কারোর পেছনে লাগতে যাই না। আমরা নয় আমাদের প্রিয় মানুষটা ফৌজি বলে একটু নয় গর্ব করি, ভালোবাসি, ভালোভাবে কাটাই, তাতে কারোর যে কেন এত পেছনে লাগে আমি মাঝে মাঝে খুঁজে পাই না। হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না। কারোর যদি ফৌজি ফৌজি করতে ভালো লাগে সে ফৌজি ফৌজি করতে পারে, কারোর যদি অন্য কোনো কিছু করতে ভালো লাগে সে সেটাই করুক। কাউকে কোনো কিছুতেই বাধা দেওয়া নেই। কারণ এই সমাজে হ্যাঁ মানুষ কথা বলবে ঠিকই, কিন্তু তা বলে এই নয় যে হ্যাঁ কন্টিনিউ নিজের কাজ বাজ বাদ দিয়ে লোকের পেছনে পড়ে থাকবো। বিশেষ করে আমি দেখেছি যখন আমাদের বরেরা বাড়িতে আসে, মানে ফৌজি ওয়াইফরা যারা একটু ফৌজি ফৌজি করে তাদের বরেরা যখন বাড়িতে আসে তখনই তাদের কেন যে এত সমস্যা হয়। কেন তারা কি ভালো থাকতে তাদের কি ইচ্ছা করে না? তারা কি সারা জীবনই কি বাড়িতে শ্বশুর বাড়িতে থাকবে, কি নিজের মুখ বন্ধ করেই থাকবে? তাদের বরের সাথে কি তাদেরকে আনন্দ করতে ইচ্ছা করে না? তোমরা একটু সকলেই কমেন্টস করে জানাবে তো। যাই হোক, যে যত খারাপ বলবে তত আমারও ভালো, কারণ খারাপ না থাকলে কোনো দিন ভালোটা হয় না। তারপরে রান্না করে সোজা চলে এসেছিলাম ফুল বাগানে, তোমাদের দাদাভাইকে দিয়ে কাজ করাচ্ছিলাম, আমাদের আমার বাগান পরিষ্কার করাচ্ছিলাম, দিয়ে আরও নতুন নতুন ফুল গাছ লাগাবো বলে। আর আমার ফুল গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, কিন্তু লাগাতে পাই না।
ভাবো ভাবো, আমি স্নান করতে পারলাম না, ওই গেঞ্জিটাই পরতে হবে, ভালো গেঞ্জিগুলোই পরে পরে নষ্ট করতে হবে।
কি হবে?
ওটা ম্যাচিং ম্যাচিং গেঞ্জি নষ্ট হয়ে গেলে তখন তো আবার বলবে যে কিনেছ, কখনো কিন পরেছ, আবার তো বলে দিবে যে কখনো পরেছ, কিনলে তবে তো পরবো। ম্যাচিং করে কিনেছি, তা ম্যাচিং করে তোমাকে তো কিনতে হবে ম্যাচিং করে।
না, তোমার কিছু নাই তো। যাবো নাকি আনতে?
গেঞ্জি ভালো গেঞ্জিগুলো, এটা ম্যাচিং গেঞ্জি, আমার ড্রেসের সাথে ম্যাচিং আছে।
বললে কথা শুনবে নি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার বরের আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি কোনো জিনিস যদি কিনে দিই সেই জিনিসটাই সবসময় বেশিরভাগ ইউজ করবে, যত দিন না সেটা একটু নষ্ট হচ্ছে সে সেইটাকে তো ছাড়বেই না যাকে বলে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই জামা পরে বেরোচ্ছিলো ছেলেকে আনতে, ছেলে গিয়েছিল স্কুলে, আর স্কুলে ওদের আজকে পিকনিক ছিল সেই জন্য স্কুলে গিয়েছিল, আর তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল। এসে আমি ওকে জিজ্ঞাসা করছি যে কী খেয়েছিস স্কুলে, কী বানিয়েছিল? ছেলে বলছে মাংস, মিষ্টি, পোস্ত, চাটনি, অনেক কিছুই বানিয়েছিল। আমি বলছি বাহ খুব ভালো তো। পাঁপড়, ছেলের আমার ভীষণ পাঁপড় পছন্দ, পাঁপড় অনেক কিছু। তারপরে ছেলে তো স্কুল থেকে খেয়ে এসেছে, কিন্তু আমরা খাইনি এখনও পর্যন্ত, তার জন্য এই যে দেখো আমরা বসে পড়েছি। আর এদিকে বানিয়েছি করলা ভাজি আর লাউ দিয়ে তিল আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি আর টমেটোর চাটনি আর বেগুন পোড়া আলু ভাতে। আর শীতকালে বেগুন পোড়া আলু ভাতে দারুণ লাগে। খাওয়া দাওয়ার পর ছাদেতেই বসেছিলাম, আর এদিকে দেখো বাবা ছেলের কী কাণ্ড হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, দুজন মিলে দুজনে খেলা করছে, আর আমি বলছি না তোমরা খেলা করো, আমি দেখি তোমরা কী করছো। আর তারপরে বিকালবেলায় ছিল ছেলের ব্যায়ামের ক্লাস। আর এদিকে তোমাদের দাদাভাই ব্যাগের মধ্যে সবজি ভরছে, কারণ যাবে মামা বাড়ি, মা আর তোমাদের দাদাভাই যাবে মামা বাড়ি, আর আমি যাব ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে। এদিকে তোমাদের দাদাভাই ব্যাগেতে সবজি ভরছে মামা বাড়ি নিয়ে যাবে বলে, আর একটা ব্যাগেতে সবজি চারটি ভরা দিয়েছে, সেইটা হলো আমি আমার বান্ধবীকে দেবো বলে, পিঙ্কিকে, কারণ টুকিটাকি আমার চাষের যদি কিছু হয়ে থাকে তাহলে পিঙ্কিকে দিই। আর এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বেড়াতে, সবাই মিলে বেড়াতে যাব। আমার গোপাল সোনা, গোপাল সোনার ব্যায়ামের ক্লাসে যাবে গোপাল সোনার, গোপাল সোনার মা, আর গোপাল সোনার বাপি যাবে, অর্কর সোনার বাপি যাবে তার মামা বাড়ি তার মাকে নিয়ে, মানে অর্ক সোনার দিদিকে নিয়ে। তার জন্য কাজ চলছে। কি গো তোমার কি হলো গো? পড়ে যাবি বাবা, পড়ে যাবি। বাপি রেডি। ঠিক আছে, ভিডিওটা দেখো আমরা কি করি না করি।
তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি, বললাম তো মা আর তোমাদের দাদাভাই যাবে মামা বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের মামা বাড়ি, আর আমি আর আমার ছেলে যাব ব্যায়ামের ক্লাসে। তাই একসাথেই বেরোচ্ছিলাম চারজনেতেই, আর আমি যাব আমার স্কুটি নিয়ে, আর ওরা যাবে ওদের বাইক নিয়ে। এই জন্য তার জন্যে আমি সমস্ত কিছু রেডিও করে নিয়ে বেরিয়েও পড়েছি, আর মাও এদিকে রেডি হয়ে গেছে।
তারপরে এই যে তোমাদের দাদাভাইও রেডি সম্পূর্ণ একদম। আর সন্ধ্যাবেলায় ব্যায়ামের ক্লাস থেকে চলে এসে বসেছিলাম ছেলেকে একটু পড়াতে, কারণ স্কুল খুলেছে যেহেতু বইও দিয়ে দিয়েছে, পড়া তো শুরু করতেই হবে। আর তোমাদের দাদাভাই বাড়ি এলে মাঝে মাঝে এই চপ, পকোড়া, সিঙ্গারা এই সকল মাঝে মাঝেই নিয়ে আসে। আগে প্রত্যেক দিন নিয়ে আসতো, এখন আমি বারণ করেছি বলে ঝগড়া করি মাঝে মাঝে বলে তার জন্য এখন খুব কম নিয়ে আসে। আর সেরকম আজকে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলায়, তখন বাজছিলো প্রায় সাড়ে সাতটা আটটা এরকম সময় ছেলেকে পড়াতে পড়াতে দিয়ে বলছে দেখো আমি নিয়ে এসেছি, খাও সবাই মিলে। দিয়ে আমি বললাম এতগুলো নিয়ে এসেছো কেন, অল্প করেই নিয়ে আসতে পারতে, কারণ ঘরে মাত্র এই তো পাঁচজন লোক, তাহলে এতগুলোর প্রয়োজন ছিল না। তো বললো ঠিক আছে কিছুটা রেখে দাও, কিছুটা খাও, কিছুটা ভাতের সাথে পেঁয়াজ দিয়ে চকুটে দেবে আলাদা করে, তাহলে খেতেও ভালো লাগে। আমরা পকোড়াগুলো খাচ্ছিলাম আর ছেলের ভীষণ ঝাল লেগেছিলো, তার জন্য সে তো বারবার জল খাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো ভিডিওগুলো এডিট করতে সময় পাচ্ছি না ঠিকঠাক, তার জন্যই তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না। সকলকে টাটা জানিয়ে আমার আজকের এই ভিডিওটা শেষ করছি।